অবরুদ্ধ নিশীত তেজস্মিতা মুর্তজা আজকে রয়েছে একুশতম পর্ব গল্প পাঠে আছি আমি তারিফ আমজাদ সাহেব চুপচাপ চেয়েছিলেন অন্তিক ওনার অসুস্থ হাত দুটো জড়িয়ে ধরে হাতের ওপর কপাল ঠেকিয়ে বসে রইল ছেলেদের কান্না টের পাওয়া যায় না অন্তিক খুব জেদি ছিল ছোটবেলায় আমজাদ সাহেব শাসন করার জন্য মারলে সে আর ভাত খেত না কোনোভাবেই কেউ খাওয়াতে পারতো না যতক্ষণ না আমজাদ সাহেব আবার আদর করে খাওয়াবেন খাওয়ার আগে ঠিক এভাবে আব্বুকে জড়িয়ে ধরে আহ্লাদ করে কাঁদত কিন্তু সেদিন রাতে আমজাদ বললেন না অন্তিকের ভেতরের যন্ত্রণা বাড়ছিল এতে এরপর পা দুটো জড়িয়ে ধরে বসে রইল সকাল হল সে পা আর ছাড়েনি কতবার কতভাবে ছুঁয়ে দিচ্ছে আব্বুর আঘাতগুলো পাগলের মতো প্রলাপ বকছিল মর্জিয়াও এসে বসল একটু বেলা বাড়লে অপরাধীর মতো মুখ করে বসেছিল বেলা মুখেও এগারোটার দিকে মুস্তাকি এলো আমজাদ সাহেবকে সালাম করে এসে দাঁড়ালো রাবিয়া চেয়ার এনে দিলেন বসল না সে চেয়ারে যে মাদুরটা পাতা ছিল তাতে সবার সাথে পা গুটিয়ে বসে পড়ল চেয়ারে বসে আছেন আমজাদ সাহেব হুট করে অন্তু কেন যেন একটা অপ্রাসঙ্গিক কথা তুলে বসলো আখির কেসটা কত দূরে গেলো অফিসার কেস টানার জন্য দড়ি লাগে সেটার প্রান্ত হারিয়ে ফেলেছি থেমে আছে বলা চলে বন্ধ হয়ে গেছে আপনি বলছিলেন ওরা নাকি বাড়ি ছেড়ে চলে গেছে হ্যাঁ আমি গিয়ে পাইনি আপনি গিয়েছিলেন না আমিও পাইনি তাহলে যে জিজ্ঞেস করছেন অন্তু কথা বললো না তার মুখে পর্দা নেই শুধু মাথায় ওড়না দেয়া অন্তু যতক্ষণ চুপ রইল আর কেউ কথা বললো না সে নিজের সময় নিয়ে বলল এর মাঝে তিন দিন কেটে গেছে আর চতুর্থ দিন ওরা এই দুই কোনো দেখায়নি ব্যাপারটা জটিল এখন বাড়িতে যদিও আমি কিছুই বুঝতে পারছি না আসলে কিসের জন্য কি হচ্ছে তা ধারণা করতে গেলে মাথায় প্যাচ লেগে যাচ্ছে ওরা এবার বাড়ি চলে আসলে পুরো পরিবার শুদ্ধ টুকরো টুকরো করে কেটে রেখে যাবে তাই আমি চাচ্ছিলাম থানায় একটা ছোট্ট রিপোর্ট করে সাধারণ সালিশের মাধ্যমে পলাশের কাছে কিছুদিন সময় চেয়ে নিতে যাতে কুড়িগ্রামের জমিটা বিক্রির জন্য আর খানিকটা সময় পাই মোস্তাকিন একটু ভেবে বলল থানায় এ নিয়ে আলাপ করাটা কতটা ঠিক হবে বলতে পারছি না পলাশ ব্যাপারটা কেমনভাবে নেবে জানা নেই আর খবর পেয়েছি রাজন আজগর দিনাজপুর নেই ওদের বিরুদ্ধে এমনকি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ করব না আমি শুধু অন্তিকের ঋণের বিষয়টা জানাব এবং পলাশ আজগরের সাথে একটা আলোচনার মাধ্যমে আইনতভাবে খানিক সময় আমরা চেয়ে নিতে চাই মোস্তাকিন মাথা নাড়ল কিছু সময় চুপ থেকে বলল আপনি কি ভরসা হারিয়েছেন আমার উপরন্তু নির্লিপ্ত শোনালো মুস্তাকিনের স্বর ভরসা প্রশ্ন উঠছে না অফিসার তাছাড়াও আপনার ডিপার্টমেন্ট আলাদা আপনি খুন খারাপের প্রশাসনিক দায়িত্বে আছেন আমাদের ব্যাপারটা তা নয় আজ মোস্তাকিন হন্তুর জলদ গম্ভীর শীতল বুদ্ধিমূর্তি রূপটা আরেকবার পর্যবেক্ষণ করল যার কথার ভার চোখের শান্ত চাহনির ঝাঁঝালো তেজস্ক্রিয়তা এবং মানসিক কাঠিন্য খুব নজরে আসছিল অথচ এই মেয়েটাও কেমন মরিচে ধরা পাত্তা লোহ খণ্ডের ন্যায় ক্ষয় হয়ে গেছিল সেদিন মানসিকতায় শক্তির উপর আঘাত ঠিক ইট বালু সিমেন্টের কাছে গড়নে পানির মতো কাজ করে যত পানি দেবে তত মজবুত হবে যেন অন্তুর পরীক্ষা আছে আজ সে বের হবার সময় অন্তিক ডাকলো বহুত দিন পর অন্তিক ডাকল অন্তু ভাবান্তরহীনভাবে ফিরে তাকালো এই অবস্থায় একা যাবে না চল আমি সাথে গিয়ে পৌঁছে দিয়ে আসি অন্তু হেসে ফেলল ধুর বেচা গরুর দাঁত ধরে টানছিস কেন তা দেখি গরুয়ার ফিরবে মালিকের কাছে আমি সোল্ড ওঠরে ফোনের মতো কোম্পানি থেকে শহর বাজারে শোরুমগুলোর মালিকদের কাছে স্যাম্পল হিসেবে দেখা হয়ে গেছি এখন আর প্রোডাক্ট স্টকে নেই অলরেডি সোল্ড তুই আরাম কর আমি চলে আসব অন্তিক মাথা নত করলো না লজ্জাও পেল না সে তাকিয়ে দেখল অন্তুর দা পা ফেলে বেরিয়ে যাওয়া অন্তুর কাছে সে গুরু ছিল তবে নিচে নেমে গেছে কয়েক বছর আগে ততদিনে ছোট্ট অন্তু বড় হয়ে গেছে সক্রিয় হয়ে উঠেছে তার তো আরো বহু বৎসনা প্রাপ্ত বাপ মা বোন ক্ষমা না করলে তার ক্ষমা নেই এরকম ছোটোখাটো কটুক্তিতে তার সুখ হচ্ছিল অন্তর কাছে মাথা আরও নত হয়ে আসছিল মানুষ চিরকাল মোটেই নিজের আত্মগৌরব ধরে রাখতে সক্ষম হয় না নিজের দোষে তা কখনো কখনো খুব জঘন্যভাবে মরা পাতার মতো ঝরে পড়ে ঠিক যেমন সে আজ নিতান্ত নর্দমার কিট অবাঞ্ছনীয় জেদের বশবর্তী হয়ে সর্বস্ব ধ্বংস করা এক অভিশাপ পরীক্ষা শেষ করে ক্যাম্পাস থেকে বেরিয়ে অন্ত গেল থার্ড ইয়ারের ফর্ম ফিল আপের জন্য মনোয়ারা রেহমান ওকে দেখিয়ে মৃদু হাসলেন ভালো আছো মলিন হাসিটা লুকিয়ে সে বলল আলহামদুলিল্লাহ ম্যাম আপনি ভালো মনোয়ারা মাথা নেড়ে বসতে বললেন এক মুহূর্তের জন্য অন্তর দিকে তাকিয়ে হুট করে যেন থমকালেন ভদ্র মহিলা অন্তুর মুখ খোলা পর্দা নেই তাতে তবে সঙ্গোপনে এড়িয়ে গেলেন এই ব্যাপারটা মনোয়ারা কিছু বুঝলেন বোধ হয় কিছু বলবে অন্ত তোমার সাথে এমন ইতস্তত বোধ যায় না আমি তোমাকে স্পষ্টবাসী হিসেবে দেখতে চাইব আশ্বস্ত হয়ে বলল অন্তু ম্যাম আমাদের কমন্ড রুমে যে সালমা খালা কাজ করতেন ওনার সম্বন্ধে কি কি জানা আছে আপনার সন্ধিহান স্বর মনোহারার কেন জিজ্ঞেস করছো অন্ত খানিক্ষণ চুপ করে রইলো কিছু ভাবলো একটু রহস্যমন্ডিত লাগলো ব্যাপারটা এরপর আচমকা সহজ গলায় বলল জানি না আসলে ওনার মেয়ের ওভাবে মৃত্যু ওনার মেয়ে আখি ওনার মেয়ে ছিল অন্ত অপ্রস্তুত হলো জি ম্যাম ওনার মেয়ে আঁখি ও আচ্ছা তো তুমি কেন জিজ্ঞেস করছো সেসব ব্যাপারে অন্তু কথা খুঁজে পেল না আর প্রসঙ্গে এড়াতে বলল আমাদের নতুন সাজেশন দেবার কথা ছিল না ম্যাম বেরিয়ে আসার সময় পের একবার ডাকলেন মনোয়ারা শোনো মেয়ে এতক্ষণ অনধিকার চর্চা হবে বলে জিজ্ঞেস করিনি তবে না করে পারলাম না তোমায় দেখে ঠিক লাগছে না আমার অভিজ্ঞতাকে বোধহয় ফাঁকি দিতে পারিনি তোমার চতুর চোখ অন্তু হাসলো সুযোগ পেলে পরে কখনও সরল চোখে তাকাবেন ম্যাম পড়ে নেবেন সবটা আর জোর করবেন না আমার জন্য দোয়া করবেন একটা সরু শ্বাস বেরিয়ে এলো জীবন তার সাথে বেশ গভীর নিষ্ঠুর খেলায় মত্ত হয়েছে পেকে জীবনের সাথে নাকি জেতা যায় না হার নিশ্চিত জেনেও সে কি একবার লড়বে হারের জন্য লড়াইটা বোকামি হবে না আবার না লড়ে জিতে যাওয়াটাও কি ছোটলোকি হবে না ভাবনা শেষ হলো শহীদ মিনারের সম্মুখে এসে মেরুদণ্ড বে এক শঙ্কিত হওয়া মস্তিষ্কের নিয়রণ কোষে আন্দোলন তুলল যেন জয় জয় জয়ামেষ এই পটটা তার বহু হেনস্থার সাক্ষী আজ দেখা হবে না হবার চান্স বেশি গতকাল নির্বাচনে জেতার উৎসব করে এখন হয়তো ঘুমাচ্ছে অন্তু হাসল এরা সুখী কারণ এরা খারাপ অন্তু অবাক হলো আশ্চর্য সে নিজেও তো খারাপ তবুও তার জীবনে এত ঝঞ্ঝাট কিসের নাকি নিয়তির কাছে তার খারাপ মানসিকতার খবর পৌঁছায়নি নিয়তি নিজেও জানে না অন্তু কতটা স্বার্থপর হিংস্র আর কুটিল আবার সময় সাপেক্ষে খুব দুর্বল। এই বিষয়টাকে অবশ্য ঘৃণা করে অন্তু দুর্বল কেন সে পুরোপুরি খারাপ হতে হবে তাকে গোটাটা আপাতমস্তক প্রতিটা শিরার প্রবাহ দ্বারায় খারাপের তরল ঢুকাতে হবে পলাশ ভালো আছে জয় ভালো আছে এই সমাজে এমন সব জয় পলাশেরা এক ডাকে সুখী মানুষ সেও সুখে থাকবে শুধু একবার খারাপ হয়ে গেলেই তার সুখ আর ঠেকাবে না কেউ নিজেকে এ পর্যায়ে পাগল মনে হল অন্তর সেই রাস্তা জয় হামজার ক্লাবের রাস্তা ক্লাবটাকে বেলুন ফুল বিভিন্ন ধরনের সরঞ্জামে সাজিয়ে তোলা হয়েছে এক গাদা চেয়ার জড়ো করা পাশের মাঠটায় বেশ কিছু ডেক্সি প্লেট সামিয়ানা ইত্যাদিও দেখতে পেলো উৎসব বেশ জমজমাট পালিত হয়েছে অন্তর্ভুকটা আবার একটু কাঁপল ক্লাবের সামনে কেউ নেই দুপুর গড়ানোর সময় সবগুলো নাচানাচি লাফালাফি করে হয়তো বিশ্রাম নিচ্ছে এখন ঘর বাড়ি ওভাবেই পড়ে আছে শুধু মানুষগুলো নেই চাঁদনির কথা অন্ত মাঝে মধ্যে মনে পড়ে মেয়েটাকে একদিনই কেন জানি মনে ধরে গিয়েছিল আর সালমা খালা ওনার কান্না জড়িত মুখটার কথা মনে পড়লে বুক ভার হয় অন্তুর অন্তর চাঁদনিকে দরকার ওর বিশ্বাস মেয়েটা অনেক কিছু জানে অন্তুর এটাও ভেবে বের করেছে এই দুদিনে এসব তাদের পরিবারের সাথে শুধুই ঋণের টাকার দায় বোধহয় হয়নি কিছু একটা ঘটছে ঘটছে চলছে পিছে পিছে কি হতো যদি না জয় সেদিন ওকে শেষ মুহূর্তে রক্ষা না করতো ভাবতে বিষে উঠলো ভেতরের ভাবনাটা এক জানোয়ারের সাপেক্ষে আরেক জানুয়ারকে সুক্রিয়া জ্ঞাপন করছে যেন পাগল মনটা তবু সে কৃতজ্ঞ ওই নোংরা লোকটার কাছে অন্তত নিশ্চিত সর্বনাশের হাত থেকে রক্ষার খাতিরে টেনের বেড়াকেটে বানানোর দরজাটা ছাপানো ছিল তা চেপে ভেতরে ঢোকার চেষ্টা করতেই কেমন ক্যার ক্যার শব্দ করে উঠল অন্তু সাবধান হলো কোনো মতো ভেতরে মুখ দিতেই একটা বিশ্রী গন্ধ এসে সুরসুর করে নাকের গভীরে প্রবেশ করলো বমি এসে গেল অন্তর ওড়না তুলে নাকে চেপে ধরলো এই কদিনে একটা এমন দুর্গন্ধের উৎস কি কিছু মরে পড়ে আছে নাকি ঘরগুলো ফাঁকা জিনিসপত্র কিছুই নেই যত বাড়িতে এগিয়ে যাচ্ছিল গন্ধটা আরও প্রকট হয়ে নাকে আসছিল মাটির রান্নাঘরে ইঁদুর মাটি তুলে ছোট ছোট পাহাড় বানিয়েছে চাঁদনি সে ঘরে তাকে বসিয়েছিল সেখানেও উঁকি দিল একবার ফাঁকা সেসব অথচ গন্ধের উৎসটা আসছে আসলে ওই বিল্ডিং থেকে যেটা অন্তু এর আগের এসেও দেখেছিল ওভাবেই পড়ে আছে শুধু ছাদ হয়েছে নিচে মাটি জানালা দরজা কিছুই নেই কৌতূহল দমাতে না পেরে সেখানে উঠে গেল অন্ত এটার উপর ইট রেখে সিঁড়ি তৈরি করা যেটা আগে ছিল বলে মনে পড়ল না বালু বিছানো মেঝে দুটো পাশাপাশি ঘর এক ঘরে উকি দিয়ে ফাঁকা পেল। অপর ঘরে যেতেই একদম পেট গলিয়ে এলো অন্তর শক্ত করে নাকে অবাক হয়ে দেখলো ঘরটা একটা মাদুর দুই তিনটা চটের বস্তা ইত্যাদি তার উপর পড়ে আছে ছাটাই ছিটিয়ে অনেকগুলো কাছের বোতল ক্যান বোতলগুলো অ্যালকোহলের মরকের মতো কাগজ ছাড়িয়ে আছে পুরো ঘর জুড়ে তাতে নিশ্চয়ই নেশাদ্রব্য ছিল একটা জিনিস যা অনেকগুলো এখানে ওখানে পড়ে আছে তা দেখে প্রথমে বুঝতে পারছিল না অন্ত এগুলো আসলে কি একটু পরে মাথায় এলো এ তো কলকি গাঁজার কলকি বা স্টিক তৈরির তিন কোন আকৃতির এসবের গন্ধও আসছে তবে এমন বিশ্রী আর তীব্র যেন নয় যা নাকে আসছিল এই ঘরের ফাঁকা জানালায় চাটাই বেঁধে দেয় ঘরের ভেতরের দিকটা অন্ধকার প্রায় অন্ত আরও কিছুটা এগিয়ে গেল গা গুলিয়ে এলো ওর মাংস পচার গন্থ নাকি খুব বিশ্রী হয় অন্তর মনে হচ্ছিল এরকম নোংরা দুর্গন্ধ তার নাকে আগে প্রবেশ করেনি কখনো সে আরেকটু ঝুঁকল বেকারিগুলোতে যে পাতার ওপরে করে বিস্কুট রুটি সেঁকতে দেওয়া হয় তন্ডুরিতে সেই পাতা তার উপর ঘন শুকনো সাদা লালচে মিশ্রণে কেমন ক্রিম জাতীয় পদার্থ লেপটে আছে সাদা পদার্থগুলো আলাদা হয়ে আছে জায়গায় জায়গায় অন্ত বুঝতে পারছিল না জিনিসটা কি আসলে কি লেগে আছে লোহার পাতাগুলোর উপর খানিক্ষণ চেয়ে রইল কি ধরনের পদার্থ কোনো ক্রিম অথবা রাসায়নিক দ্রব্য হুট করে জট খুলল যেন ঘন ক্রিম জাতীয় পদার্থ কি তা রঙা বুঝতে পেরে গেন্নায় গা জগিয়ে দিয়ে উঠল পায়ের পাতা শিরশির করে উঠল পুরুষের বীর্য অন্ত কয়েক কদম পিছিয়ে এসে কেঁপে উঠল একটু ধাতস্থ হতে ভাবনা এলো তাহলে এই পদার্থটির সাথে রক্ত কেন পরে বুঝতে পারলো ওখানে পড়ে শুকিয়ে আছে রক্ত পুজ এবং বীর্য মানবদেহের বজ্র পদার্থের সবচেয়ে ঘৃণ্য ও নোংরা তিনটি পদার্থই এখানে পড়ে আছে অন্তর শরীরের ফসমগুলো তখন দাঁড়িয়ে আছে লোমকূপগুলো শিওরে আছে পেটে মোচড় দিয়ে আসছিল এখানে কি হয় মজ্জুয়ার আসর বসে তা তো বোঝা গেল না হয় তবে এগুলো কি কেন কি ঘটে এখানে নাকি সেই বেশি ভাবছে হতে পারে কারো ক্ষত ড্রেসিং করা হয়েছে এখানে বদরক্ত পুজ ফেলা হয়েছে তাহলে বীর্যের মতো এমন একটা অবাঞ্চিত পদার্থ এমন একটা জায়গায় খোলাভাবে এই পদার্থ কি এভাবে পড়ে থাকার মতো কিছু কি ধরনের নোংরামি হয় এই পরিত্যক্ত ঘরখানায় সে যখন বাড়ি থেকে বেরিয়ে এলো আচরের আজান পড়ছিল হাত ঠান্ডা হয়ে এসেছে কেমন ঘোর লেগে গেছিলো সাধারণ স্বাভাবিক জীবনটা কবে থেকে যেন এমন উদ্ভট সব পরিস্থিতির সম্মুখীন হওয়ার অভ্যাস গড়ে নিল এই ভয়টাও ভেতরে কাজ করছিল না যে পাশেই ঘর কেউ দেখে ফেলবে তাকে খানি খেটে তবে রাস্তায় উঠতে হয় বাড়িটার চারপাশে কোনো বসতি নেই অন্তু ভেবে পাচ্ছিল না এখানে আসলে হয় কি আর বাড়ির লোকগুলো বা গেল কোথায় কেউ জোর করে উঠিয়ে দিয়েছে কারা উঠিয়ে দিয়েছে ক্লাবের মালিকেরা পাশের বাড়িতে ঢুকলো সে কথায় কথায় জিজ্ঞেস করলো ওই বাড়ির লোকেরা কোথায় গেছে বাড়ির মহিলা বললেন করে একদিন আইছিল। পরে আবার চলে গেছে হয়তো কারোর সাথে তেমন সম্বন্ধ ছিল না ওদের যতদিন ছিল এখানে অন্তর চোখ মুখ খুঁজকে উঠলো মানে হোট করে এসেছিল মানে সালমাখাল এখানকার বাসিন্দা না ও মা তা হবে কেন কয়েক মাস আগেই তো আইছিল এখানে অন্ত বুঝতে পারছিল না কিছুই সালমা খালাকে কমন রুমের আয়া হিসেবে সে অ্যাডমিশন নেওয়ার পর থেকে দেখছে অর্থাৎ সেই দেখছে প্রায় দুই বছর যাবৎ এসেছে তারও আগে আর জায়গা বিক্রি ওসব ঝামেলা অন্তর অসহ্য লাগছিল ভাবতে সামলালো নিজেকে আচ্ছা বুঝেছি ওরা কবে গেছে এখান থেকে বলতে পারবেন আর সোহেল ভাইয়া কি বিদেশে চলে যাওয়ার পরে ওরা গেছে এখান থেকে মহিলা বিরক্ত হলেন বললাম তো ওরা কারোর সাথে মিশতো না এদিকের এটা বিদেশে গেছে কি দেশে আছে তা কেমনে বলবো খালি ওই বাড়িতে থাকতো ওরা এই জানি আর আখির লাশ মানে লাশ মাটি হওয়ার পরপরই চলে গেছে ওরা নাকি তার আগে সেসব অত জানি না খালি জানি এখন আর থাকে না ওরা মহিলা ক্যাটকেট করে উঠল অন্তর ইচ্ছে করছিল নিজের মাথার উপর রাস্তার একটা ভাঙা ইট তুলে ধরাম করে বাড়ি মারতে মাথাটা জং ধরে এসেছে তার মানে কি আখির লাশ আসেইনি বাড়িতে মোস্তাকিন বলেছিল এসেছে তাহলে নিশ্চয়ই এসেছে হয়তো পরিবারের কাছেও পৌঁছেছে তবে পরিবারটা এখান থেকে যেখানে উঠে গেছে সেখানে তাহলে নিশ্চয়ই পুলিশ ফোর্স জানে চাঁদনির ঠিকানা অন্তর মাথায় আরেকটা প্যাচ খুলে গেল নিশ্চয়ই জমে জমার ক্যাঁচাল মিটমাট হয়ে গেছে আর চাঁদনি বলেছিল ওরা এখানে আর থাকবে না জমি ফেরত পেলেও তারা অনত্র চলে যাবে এই এলাকা ছেড়ে আর এমন অবস্থায় যে কেউই তাই করতো এত বড় দাম চুকানোর পর কে এই জাহান নামে পড়ে থাকে অন্তুর খেয়াল এলো খালাকেও আর ভার্সিটিতে দেখা যায় না কিন্তু কবে থেকে তা ঠিক মনে আসছিল না অর্থাৎ সে ভেতরে যেসব দেখল সব এই জায়গার নতুন মালিকের কার সাজে তার কি জানানো উচিত এ ব্যাপারে পুলিশকে নিশ্চয় জানাবে অন্তর হুট করে একটা বিষয় মাথায় এলো সে যে অসহ্য গন্ধটা পাচ্ছিল সেটাকে ওই রক্তপুঁজ থেকে আসছিল রক্তপুঁজ অথবা বীর্য কোনোটা থেকে অমন নাড়িবরি উপরে আসা দুর্গন্ধ আসে না আর এই রকম একটা রহস্যমণ্ডিত বাড়ি এমন বিনা কোনো নিরাপত্তায় হেলায় ফেলে রাখা হয়েছে জমিটা হিন্দু লোক কিনেছে সেই লোক এখানে কোনো অনৈতিক কাজ করছে না তো কিন্তু এখন চাঁদনিটা কোথায় আছে সোহেল কি আবার বৌমাকে ফেলে বিদেশ চলে গেছে আর আখির ছোট ভাই সোহান ক্যান্সারে মরেছিল সেটাও এক রহস্য চাঁদনিকে জিজ্ঞেস করেও সেদিন উত্তর পায়নি খুব সংনমিতভাবে এড়িয়ে গেছিলো চাঁদনি বিষয়টা সে দারুণ চাপা এবং অদ্ভুত অন্তুর অনেক অনেক কিছু জানার ছিল চাঁদনির কাছে কিন্তু কোথায় পাবে ওদের কোনো খোঁজ জানা নেই এ ছিল আজকের পর্ব কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানাও যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তোমরা কিন্তু দ্রুত সাবস্ক্রাইব করে দাও দেখা হচ্ছে পরের পর্বে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো সুস্থ থাকো আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ